মার্চ মাসে মহাশিবরাত্রি ও দোল পূর্ণিমার ঠিক পরেই পালিত হয় বাসন্তী পূজা। এই পুজো বাঙালি সম্প্রদায়ের কাছে তিনটি চৈত্র নবরাত্রি নামেও পরিচিত। 9 রাত্রি ধরে দেবীর 9 রূপে আরাধনা করা হয়। বাসন্তী পুজোই হলো বাঙালিদের কাছে আসল দুর্গাপুজো। পরে শরৎকালে শারদীয় নবরাত্রির সময় রামচন্দ্রের অকাল বোধন মেনে দুর্গাপুজো করা হয়। এমত অবস্থায় মোহন্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বিগত 8 বছরের ন্যায় এবারও নবমতম বর্ষে পদার্পণ করা বাসন্তী পুজোর নবমী তিথির পুজো হলো। বাড়ির পরিবেশে পুজো হলেও এই পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে বাড়ির সদস্য সহ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা। প্রত্যেকে এই পুজোতে অংশগ্রহণ করে। রীতিনীতি মেনে ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত মায়ের পুজো হয়। এছাড়াও থাকে বিশাল খাওয়া দাওয়ার কর্মযজ্ঞ। এই ট্রাস্ট বিগত দিনে বেশ কিছু সমাজসেবামূলক কাজে নিজেদের নিয়োজিত রেখেছিল। করোনাকালে প্রত্যেকটি মানুষের কাছে বিনামূল্যে খাবার পৌঁছে দেওয়া ছিল তাদের নিত্য নৈমিত্তিক কাজ। বাগুইআটি থেকে অরিন্দম রিপোর্ট, Bongo Sangbad.
সঞ্জিত মহন্ত। আমাদের এই পুজোটা হচ্ছে, আমরা একটা ট্রাস্ট তৈরি করেছি, মহন্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্ট। আমি সঞ্জিত মহন্ত তার প্রেসিডেন্ট এবং আমার সহধর্মিনী শিখা মহন্ত ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের মেম্বাররা সমস্ত এখানে সবাই রয়েছে। আমার মেয়ে আছে এখানে, সোনিয়া মহন্ত। আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি আমি জন্মের পরের থেকেই দেখে আসছি, সেটা পূর্ববঙ্গে দেখে আসছি এই পুজোটা হয় এবং এত জাগ্রত মা সেখানে, মানে প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে। আমরা এই দেশে যখন এসেছি, আমি কলকাতায় বেশি দিন বাড়ি করিনি, কলকাতায় কত বছর 20-22 হয়েছে যে কলকাতায় বাড়ি করেছি। কলকাতায় আমরা বাংলাদেশে গিয়ে সেই পুজোটাকে আমরা তুলে নিয়ে এসে আমার গিন্নি ওখানে গিয়ে দেখে আপ্লুত, এত সুন্দর পুজো, মানে যা চাই তাই পাই সবাই, এরকম হয়। তখন ও সেখান থেকে মানস করে নিয়ে আসে এই পুজোটাকে। এই 9 বছর এখানে আমরা পুজো করছি। সারা এলাকার লোক এখানে এই 5 দিন পর্যন্ত একদম সব সময় খাওয়া দাওয়া থাকা, খুব আনন্দে কাটাই।
কিভাবে কাটান এখানে?
5 দিন পর্যন্ত আমরা এলাকার সকলকে নিয়ে খুব আনন্দে কাটাই, উৎসাহ থাকে আমাদের। আমার সকালের রান্নাবান্না খাওয়া, দুপুরবেলা রান্নাবান্না খাওয়া, তারপর প্রতিদিন একটা করে প্রোগ্রাম। এই ট্রাস্টের মেম্বাররা সারা বছর ধরে রিহার্সাল দেয়, নাটক করবে তারা। সেই নাটক অষ্টম প্রথম প্রত্যেক দিন কর্ম, প্রথম দিন উদ্বোধন ছিল, উদ্বোধনের সমস্ত নেতা মন্ত্রী তারা আসে, তারা এসে ফিতে কেটে দিয়ে যায়।
কি কি কর্মসূচি থাকে মূলত?
তারপরে এসে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম চলে। তারপরে ছিল সপ্তমী, সপ্তমীর দিন ছিল আমাদের বাউল গান, মৌসুমী দাস বাউল, বিকাশ দাস বাউল, এরা এসে পুরো এলাকা মাতিয়ে দিয়ে গেছে। এবং আমাদের সমস্ত এলাকার লোক এই জায়গাটা একটা প্রাণ ফিরে পায়, এখানে চলে আসে এই 5 দিন। তারপর অষ্টমীর দিন, অষ্টমীর দিনে আমাদের ট্রাস্টের মেম্বাররা সারা বছর ধরে রিহার্সাল দিয়েছে, তারা সেজে গুজে নাটক করেছে, মানে এত সুন্দর হয়েছে নাটকটাও। আমাদের একটা স্কুল আছে, সেখানকার স্যাররা প্রিন্সিপাল এসেছেন, তা আমিও নাটকে ছিলাম।
আজকে যাব না।
তা বলছে দুটো দৃশ্য পরে আমি বুঝতে পারছি যে ওটাই আপনি, তার আগে বুঝতে পারিনি যে এত সুন্দর মেকআপ দিয়েছেন, এত অভিনয় হচ্ছে।
মানে এক ধরনের দুর্গাপুজো আদি।
পুজো এটাই তো প্রকৃত দুর্গাপুজো। রামচন্দ্র যখন অকাল বোধন করেছিল তারপরের থেকে দুর্গাপুজোটা আশ্বিন মাসে হয়, কিন্তু প্রকৃত দুর্গাপুজো এটাই, আমরা সেটাই মেনে আসছি। এবং এখানে যে যা কামনা করে, মায়ের কাছে যা কামনা করেছে আজ পর্যন্ত তাই পেয়েছে। এত সুন্দর জাগ্রত বাসন্তী মা, যার জন্য এলাকার সমস্ত মানুষ এখানে আপ্লুত হয়ে আসে এবং সবাই সেইভাবে এখানে অংশগ্রহণ করে। কাউকে ডাকা লাগে না, প্রত্যেকটা মানুষ সেইভাবে আসে। আমরা এত লোকরে নিমন্ত্রণ করে পারি না, আপনারা একটু অপেক্ষা করবেন, দেখবেন রাস্তায় কি ভিড় হয়ে যাবে। আমাদের এই যে সব মেম্বাররা দেখছেন, এই যে হলুদ পোশাক পরা, এরাই সব সামলাবে, এরাই সব কিছু করবে। এরা তাপস চ্যাটার্জি বিধায়ক, উনি থাকেন। আর এবার বিশেষ যেমন সুজিত বোস টোসের আসতে পারেনি, পুজো পড়েছে তো, তার জন্য নারায়ণ গোস্বামী সুজিত বোসের আসতে পারেনি, পুজো পড়েছে, এই পুজো বলছি ইলেকশনের জন্য তারা একটু ব্যস্ত ছিল। আমরা এই মোটামুটি সেভাবে সেরে নিয়েছি। যেমন শুনুন, করোনাকালীন মানুষকে, কত মানুষকে যে আমরা নিজেরা হসপিটালে নিয়ে নিয়ে ভর্তি করেছি এবং বাড়ি বাড়ি খাবার দিয়েছি। এরকম আমরা 1.5 মাস পর্যন্ত একটা মাস্টার, এই যে মাস্টারমশাই নিজে রান্না করে, মানে নিজে রান্না করেছে, যে মানে লোক পাওয়া যাচ্ছে না সেই সময়, নিজেরা রান্না করছে, নিজেরা বাড়ি বাড়ি সমস্ত লোক পৌঁছে দিয়ে এসছি।
এবং আমরা নিজেরা বাড়ি বাড়ি সার্ভিসও দিয়েছি, পৌঁছে দিয়েছি খাবার।
SMS করে করে সবাই জানাতো যে আমরা লিফলেট বিলি করতাম, যে লিফলেটে নাম্বার থাকবে, যারা যারা করোনাভুক্ত আছেন তারা আমাদের মেসেজ করুন, আমরা আপনাদের বাড়ি খাবার দিয়ে আসবো। সেরকম দিয়েছি আমরা। ব্লাড ডোনেট, তারপরে কিছু বইপত্র ছেলেদের দেওয়া, বাচ্চাদের নিয়ে স্পোর্টস করা, কালচারাল কম্পিটিশন করা, এই সমস্ত বিভিন্ন জিনিস আমরা করে থাকি। আমরা সবসময় যুক্ত থাকি এর ভিতরে।
মানুষের উদ্দেশ্যে।
কাছে আমরা বার্তা দিই, দেখুন যেমন আমরা বাচ্চাদের নিয়ে খেলাধুলা করি, তো আমরা সেই বার্তাই দিই, মানুষ বাচ্চাদের খেলতে দিন, বাচ্চাদের পড়তে দিন, সবার সাথে খোলামেলাভাবে মিশতে দিন, তাদের ঘরের ভিতরে আবদ্ধ করে রাখবেন না, তাদের সোসাইটিতে আসতে দিন, সেটাই আমরা বার্তা দিই সবসময়। এবং সমাজকে আমরা সবসময় যে করোনাকালীন আমরা বার্তা দিয়েছি যে মানুষের জন্য মানুষ, টাকা পয়সা রোজগার আজকে আছে, টাকা কালকে থাকবে না। আর আমি দেখেছি, আমি যত খরচ করি মা যেন দু হাত ভরে আরও তত দেয়, অতএব খরচ করতে কোনো অসুবিধা নেই। আর তার জন্য আমরা সমাজকে বার্তা দিই যে আপনারাও করুন, আপনারা মানুষের জন্য করুন, কাউকে জামা দান করুন, কাউকে একটু এই যে যেমন বর্ষাকাল আসে, সমস্ত পৌরসভার যত কর্মীরা আছে তাদের দেখা যাচ্ছে একটা রেইনকোট নেই, আমরা রেইনকোট কিনে দিই, আমরা বুট কিনে দিই, আমরা যারা এই যে কাজের মাসি টাসি এদের ছাতা কিনে দিই, জুতো কিনে দিই, বিভিন্ন কাজ আমরা সমাজকে সেই বার্তা দিই যে মানুষের জন্য করুন, দেখবেন আপনার আয় উন্নতি দ্বিগুণ বেড়ে যাবে। এটা আমরা প্রমাণ পেয়েছি। আমরা কিন্তু এরকম অবস্থায় ছিলাম না, এত লোককে খাওয়ানোর মতন ক্ষমতা আমাদের ছিল না, কিন্তু সবই মায়ের ইচ্ছা। মা সব কিছু যেমন দিচ্ছে সেরকমভাবে অন্নপূর্ণা যেমন দুহাত ভরে দেয়, আমরা তেমন দুহাত ভরে খরচ করি।
আপনার নামটা?
আমার নাম সঞ্জিত মহন্ত, আমি মহন্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।
পুজোটা হচ্ছে আমাদের মানে আদি পুজো যেটা বলে, আমার শ্বশুরবাড়ির আদি পুজো, যেটা বাংলাদেশেই ছিল পুজোটা। আমি গেছিলাম, সেখানে দেখে এসেছি যে পুজোটা।
বাংলাদেশে কোথায় হতো অরিজিন কোথায়?
আমাদের বাংলাদেশে হচ্ছে মৌপুরা গ্রাম, মৌপুরা গ্রামে। এবং সেইখানে গেছি, সেইখানে গিয়ে আমি বললাম যে না, এই দেশে যখন আছে তাহলে আমাদের ভারতবর্ষে গিয়েও, আমাদের ইন্ডিয়াতেও আমি এইটাই ইয়ে করব যে আমার যত আত্মীয় স্বজন আছে, আমার পরিজন আছে, তাদের নিয়েই এই আমি এইটা পুজোটা এই আনন্দে এই 5 দিন কাটিয়ে দেবো।
মহন্ত মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সকলকে জানাই শুভ বাসন্তী পুজোর।
আর ধরেই এটা প্রস্তুতিটা চলে। এবার এই এক মাস ধরে প্রস্তুতি চলার পরে এবার পুজোর যে এক সপ্তাহ আগে এই যে আমার মানে আমার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব, এবার আমার গুরু বোনেরা, এবার সবাই হেল্প করে, সবাই হেল্প করে। কেউ ঠাকুরের কাজ করে, কেউ এই মানে সব রকম কাজ করে। আমাকে যে এটা করতে হবে এটার কোনো না, সবাই এটা নিজের পুজো মনে করে সবাই সব রকম কাজ করে এই আমার এই পুজোটা মানে এই একদম দশমী পর্যন্ত চলে এরকমভাবে।